আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এখন আপনাদের সাথে কথা বলবো আমরা এক ভাইয়ের সাথে, তিনি কিভাবে ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন এবং কার মাধ্যমে ইসলামী ছাত্র আন্দোলনে এসেছেন এবং ইসলামী ছাত্র আন্দোলনে কেন এসেছেন সেই বিষয়ে তার সাথে আমরা বিস্তারিত কথা বলবো। চলুন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নামটা এবং আপনি ইসলামী ছাত্র আন্দোলনে কিভাবে আসছেন, কার মাধ্যমে আসছেন এবং কত সালে আসছেন, এই বিষয়গুলো একটু বলেন।
আমি মোহাম্মদ হাসান, দুই হাজার ষোলো সালে সদস্য হয়েছিলাম। এরপরে দুই হাজার ষোলো সালে সদস্য হয়েছিলাম এলাকার মোহাম্মদ Samsuddin মামার মাধ্যমে, মামা নামে খ্যাত Samsuddin মামার মাধ্যমে আর কি। আর দুই হাজার বিশ সালে আমি পিএইচএমএ থাকা অবস্থায় ক্লাস এইটে, তখন আমি ইসলাম ছাত্র আন্দোলন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে দায়িত্বে আসি আর কি। আর আর একটা প্রশ্ন যেটা করছিলেন যে সংগঠনে কেন আসছি, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একটা সংগঠন আসলে কিসের ভিত্তি করে একটা সদস্য আসা উচিত আমি বলি, বা কি কীভাবে মূল্যায়ন করে আসা উচিত সেই জিনিসটা আমি একটু বলি। এটা হচ্ছে একটা সংগঠন, যেহেতু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তখনও আঠাশ বছর ছিল, আমি যখন আসছি ইয়ে হয়েছিলাম, সদস্য হয়েছিলাম, আবার দায়িত্বে আসছিলাম, আঠাশ বছর চলতেছিল। তো শুরু থেকে এবং শেষ, অতীত বর্তমান অতীত বর্তমান দোনোটাই সংগঠনে ভালো ছিল। যে নীতি আদর্শের উপরে সংগঠন প্রতিষ্ঠা করছিল, যে যে কারণে যে যে গঠনতন্ত্রগুলা যে যে গঠনতন্ত্রগুলো ঠিক করে সংগঠন দাঁড় করা ছিল, সেই গঠনতন্ত্র অনুযায়ী এবং যে যে নীতি আদর্শের উপরে সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল, আলহামদুলিল্লাহ অতীত এবং বর্তমানে ওই সবগুলোই ঠিকঠাক ছিল বিধায় আমি ওই সংগঠনের আদর্শ অনুপ্রাণিত ইসলাম ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য হয়েছি আর কি।
আচ্ছা, এখন যদি আমাদের এই স্কুল কলেজ বড় যারা আছে, জেনারেল শিক্ষিত মাদ্রাসায় কলেজ ভার্সিটি যারা আছে, তাদের উদ্দেশ্য ইসলামী ছাত্র আন্দোলন কেন আসবে এই বিষয়ে কিছু কথা বলো।
আর প্রথম হচ্ছে একটা জিনিস, এখানে কোরআন এবং সুন্নাহর প্রকৃত ইয়াটা আছে। একটা সংগঠনকে শুধুমাত্র দুনিয়াবি পাশাপাশি মানে আখিরাত দুইটা দিকই আছে আমি মনে করি, দুনিয়া দুনিয়াতে সফলতা এবং আখিরাতে মুক্তি, এই দুইটা বিষয় এই সংগঠনের মধ্যে আছে। তো এই দুইটা বিষয়কে দুইটা বিষয়কে যেহেতু এখানে আছে, এই দুইটা বিষয়ের উপরে আমি স্কুল কলেজে যারা আছে বা ভার্সিটি পড়ে যারা আছে তাদেরকে দাওয়াত দিয়েছি, এই দুইটা বিষয়ের কারণে আপনারা সংগঠনে আসবেন।
আচ্ছা, এখন তুমি কোন জেলায় এবং কোন থানার দায়িত্বে আছো একটু বলো।
আমি চট্টগ্রাম চট্টগ্রাম জেলায় চট্টগ্রাম মহানগরের আওতাধীন হালিশহর থানার কলেজ সম্পাদক হিসেবে দায়িত্বে আছি আর কি।
দর্শক, অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছি আমরা এক ইসলামী ছাত্র আন্দোলন হালিশহর থানার এক দায়িত্বশীল ভাইয়ের সাথে। আজকের মতো এতটুকু, পরবর্তী আর এক ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।